এ ও মিনি, তুই রাগ হইছো? এ এ তুই রাগ হইছো? হ্যাঁ, তুই রাগ হইছো? এদিক সা, এদিক এদিক সা, এদিক সা, এদিক সা, এদিক একটু থুতমাটা ঘুরো, একটু থুতুমাটা একটু ঘুরো। মোর লগে এইরকম দ্বারা রাগ হইতে আরো তুই? আয় এ তুই মোর লগে এরম রাগ হইতে আরো? হ্যাঁ, রাগ যাস না, যাস না। হন, তোরা তো মুই ভালো পাই। হ্যাঁ, পকির সাও দুইটা আনছে, এইতে তুই একালে এমন দ্বারা হরও। দেহ দেহ আড়া দেয় কেমনে কেমনে আড়া দেয়। তোর আদর তো তোর দাঁড়ি। হ্যাঁ, তোরে মুই কত ভালো পাই। হ্যাঁ, তুই জান না? এদিকে আয়, হুন হন হন, তুই হুনে যা।
এ মাতারি, তোমার ছাড়ো তো মাতারি, মোর ছাড়ি দাও কইতে আছি কইলো। হ্যাঁ, জ্বালা দিও না, বহুত হইছে। হ্যাঁ, বহুত হইছে, বহুত হইছে। হুম, পক্ষীর চাও আইনে ঘরে উঠাইছো, মগ আদর ডারে কমাই হালাইছো, আদরই হরো না। না, সিনো সিনো জন্য জন্য পক্ষীর চাও লই এটা এই কালতামাশা শুরু করছে। যাও হয়ে পক্ষীর সাথে যাও, মোরে আদর করা লাগবে না, যাও হিন্দি যাও।
এবার না ওরম হরকা তো তো তোকে যেমনে ভালো পাই ওরা ওগো তো হেমনে ভালো পামু। হ্যাঁ, তোরা হেইতে ওইরকম হরবি রিসমি হরে, এইরকম এইরকম পোলাপান জীবনে মুই দেখিনি যে রিসমি হরে। হ্যাঁ, এরম এরম হরিস নে, আয় আয় আদর হরে দি। হ্যাঁ, ওরম হরিস নে। তোকে ভালো পামু না তা কারে ভালো পামু ক? আর তোর তো সবচাইতে বেশি ভালো পাই। এরপর তুই যদি এরম হরো, হুম, এরম হিংসুটি পানি হরে, আয়, ওরম হরিস নে। আয় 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 আয়, মোর কোলে আয়।
হয় বুঝছি, থাক, অত ডং টং দেখান লাগবে না। এখন আবার কোলে উঠেই আদর করা শুরু করছে। হ্যাঁ, একটা তামসা লই রইছে। দেখুন না নে, দেখুন না কত ভালো পাও, এখন মানাই গোসাই লইতে আসো, কত ভালো পাও দেখুন না নে। হুম, থাকমু আনে তোমার ঘরে, আর দেখমু আনে। যাও মাতারি।